নমস্কার বন্ধুরা, welcome to our channel Macher Raja Dilo Bor। আজ আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি বিবেকানন্দপল্লী বড় পুকুর। এর আগেও এই পুকুরের আপনারা অনেক ভিডিও দেখেছেন বা বিগত ভিডিওগুলোতেও এই পুকুরেরই ভিডিও দেওয়া আছে। তো এটি হচ্ছে একদম প্রতিযোগিতার শেষ দিন, মানে ষষ্ঠ দিনের এটি ভিডিও ছিল। আমি হয়তো কোনো কারণবশত একটু কাজের চাপের জন্য আমি ভিডিওগুলো ছাড়তে পারিনি। তো সেদিনকে মোটামুটি রেজাল্ট তো খুব একটা ভালো ছিল না, তবে আমি যতক্ষণ ছিলাম ওই এক ঘন্টা দেড় ঘন্টার মতো, তো দু নম্বর সিট আর এটা চার নম্বর সিটের এখন মাছ খেলানো হচ্ছে। এরপরে দু নম্বর সিটের মাছ খেলানোর ভিডিওটা আপনারা দেখতে পাবেন। তো ওই এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে আমি দুটো মাছই দেখতে পেয়েছি ওই রোতে। তো আপনারা ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। আর ভিডিও শেষে আমি প্রাইজ ডিস্ট্রিবিউশনের দিনকে আমি হয়তো যেতে পারিনি কোনো কারণবশত, তো তারও কিছু ফটো ক্লিপ পেয়েছিলাম, সংগৃহীত ছিল, তো সেগুলো দেওয়া হয়েছে। তো দেখে দেখুন, আপনারা হয়তো অন্য ভিডিওতেও দেখেছেন। তো পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন।
বাড়ি বাড়ি চলে বাড়ি চলে আরে এই আমাদের সুতোগুলো লাগাবে মনে হচ্ছে,
ধন্যবাদ।
সুতোগুলো লাগিও না যাই করো।
রুই মাছ মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, সুতোগুলো কাতলা কাতলা কাতলা
না কাতলা হ্যাঁ, বোঝা যায় না মাছের খেলা।
সাইজ আছে মোটামুটি দুই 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 হবে। ওটা আওয়াজ দাও, বড় ভাই বড় ভাই আওয়াজ দাও, বড় ভাই আওয়াজ দাও, বলো এই দুই হচ্ছে। হ্যাঁ
সবার সাথে ইয়ার্কি মারি না।
অবশ্যই ওসব ইয়ের কেমন মাল ক্ষতি আছে। হ্যাঁ তুই পারবি তো ল্যান্ডিং করতে? দেখিস।
ও বাবা, জিনিয়াস,
ও জিনিস তাহলে ঠিক আছে। ও ওই লাভ লাভ দিল না? হ্যাঁ ওই তো পুকুরে নেমেছে।
বুঝেছো? বেলচা মেরে দিল পুরো।
হুম।
কি সব সাইজ খাচ্ছে বাবা।